Hey everyone, welcome back to my page. কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, চলে এসেছি নতুন একটা vlog ভিডিও নিয়ে তোমাদের সাথে। কিছুদিন আগে আমি কয়েকটা ফটো পোস্ট করেছিলাম, তোমরা খুব সুন্দর রেসপন্স করেছিলে এবং খুব খুব সাপোর্ট করেছিলে আমাকে। আমার বোনের এনগেজমেন্ট ছিল, তো সেখানে গেছিলাম। তো সেইখানটা সকালটা কিভাবে শুরু করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি স্নান টান করে এসে হেয়ারে একটু সিরাম অ্যাপ্লাই করে নিলাম। তারপরে আর কি মায়ের কাছে চলে গেছিলাম চুলটা একটু বেঁধে নিতে। মাকে বললাম তুমি চুলটা একটু বেঁধে দাও পেছন দিকটা, তারপরে আমি মেকআপ করে নেব। তো সবশেষে যথারীতি চুলটা বেঁধে এসে আমি এখানে বসে পড়েছিলাম মেকআপের জন্য। হালকা, খুব যে একদম ডিপ মেকআপ করেছিলাম সেটাও না, লাইটের ওপর করেছিলাম। তো এই দেখো মেকআপ অলমোস্ট কমপ্লিটই হয়েই গেছে আমার। আর সত্যি কথা বলতে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম যে কবে হবে বোনের। আর আরেকটা দিন আছে বোনের, যেদিন বিয়ে হবে, সেই দিনটা আমরা কেমন আনন্দ করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দিনটাও বাদ যায় কেন, এই দিনটা আমার বোনের জন্য খুব স্পেশাল একটা দিন ছিল। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর লিপস্টিকটা দিয়েছিলাম।
সে আমাদের ফাইনাল লুক মামাই এরকম করে প্রিন্সেস লাগছে। হ্যাঁ, অলমোস্ট রেডি। এখনও আমার দিদি ওরা আসেনি, গাড়িতে আসবে, ভাবতা থেকে আমাকে তুলে নেবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে।
হাত করছে না ক্যামেরাটা।
এটা ভ্লগিং হচ্ছে। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
লালবাগ।
লালবাগ যাচ্ছি। মানে মেকআপ কিছু নাই আর ধুলোতে শেষ, কাজ হচ্ছে না। আর সামনে বসে আছে আমাদের জিজু, ওখানে গিয়ে দেখাবো, চলো গিয়ে দেখাবো।
তো দেখো তোমাদেরকে দেখালাম আমরা চলে এসেছিলাম আর আমরা পৌঁছেই গেছি। এসে এই যে জিজু বোন সবাই দাঁড়িয়ে কথা বলছিল, আর আমিও একটু ঘুরে দেখছিলাম। আর এখানে হচ্ছে বোনের আশীর্বাদ হবে। আমাদের যে ছেলেকে আশীর্বাদ করব সেটা আমরা বিয়ের দিন করব, আর এখানে বোনকে আশীর্বাদ করছে, তো তারই অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল। সবাই এখানে বসে গল্প আড্ডা সব হচ্ছিল। আর এই যে সুন্দরীকে দেখো, এই যে <laughs> এই সেই সুন্দরী, এরই হচ্ছে এনগেজমেন্ট, এরই বিয়ে। তো এর জন্যে আমাদের আসা। তো দেখো বলতে বলতেই শুরু হয়ে গেছে বোনের আশীর্বাদটা, বোনের শ্বশুরমশাই আশীর্বাদ করছে। তো বেশ ভালোই কেটেছিল সেদিন, যদিও বা ভীষণ গরম ছিল, অসম্ভব গরম ছিল। এসি রুম নেওয়া হয়েছিল, কিন্তু তবুও হলের এসি কাজ করছিল না, জানি না কেন, রিমোট হারিয়ে গেছিলো, যাই হোক কিছু একটা হবে বলে কাজ করছিল না। তো সেই জন্য মানে একটু আমাদের সবার কষ্ট হয়ে গেছিলো ভীষণভাবে। বোন তো বেশি একটা দেখতেই পাচ্ছ, একটা শাড়ি টাড়ি পরেছিল, এ ছিল, মানে ওর গরমটা ওর বেশি লাগছিল, আমাদের সবারই কম বেশি মানে ভীষণ গরম লাগছিল। যাই হোক দেখো আনন্দের মধ্যেই কাটিয়েছি, যে এতই গরম লাগুক যাই লাগুক, মানে আমাদের মানে কোনো কিছু সাজলে সাজগোজ করলে আমাদের মেয়েদের ঠান্ডাও লাগে না গরমও লাগে না। তো যাই হোক দেখো এইদিকে বোনের আশীর্বাদ চলছিল আর মাম্মাম বলছিল খাবো খাবো, মানে ওর খিদে পেয়ে গেছিলো, অ্যাটলিস্ট ওরও দোষ নেই, 1:30 বেজেই গেছিলো, 1:30 ওর খাওয়ার টাইম হয়ে গেছিলো। তো আমি খাইনি, আমরা তো সবে পরে খেয়েছি। তো এই টাইমে আমার মেয়েকে একটু বসিয়ে দিয়েছিলাম খেতে, যে খেয়ে চলো খেয়ে নেবে। তো আমিও খাইয়ে দিয়েছি, ও নিজে হাতেও কিছুটা খেয়েছে, আর ভিডিওটা আমার জিজু করে দিয়েছে। এই যে ওকে খাওয়াচ্ছিলাম, দেখো আমার মেয়ের ফেভারিট শশা শুরু করে দিয়েছে খেতে।
একটা জিনিস দেখা,
ওকে খাইয়ে নিয়ে দেখো ও খেলছিল। আর এই যে রাধামা আর আমার গোপুসোনাকে যে দেখালাম, প্রথমেই কেন দেখায়নি অনেকের প্রশ্ন হতে পারে, কেন প্রথমে দেখালে না। আসল কথা এটা দাদার বৌদি নিয়ে এসেছে, দাদার বৌদি পরে এসেছে, মানে আমাদের পরের গাড়িতে দাদার বৌদি এসেছে, তো সেই জন্য। তো দেখো আমাদেরও প্রচণ্ড, এখন প্রায় 3:30 বাজে, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমরা এখন বসে পড়েছিলাম খেতে, আমি, দিদি, বোন আর দিদির ছেলে, আমরা এক টেবিলে বসেছিলাম। তো মানে কি বলবো, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ডভাবে, আর সবাই মিলে একটু হাসাহাসি আনন্দ, এটাই হয় যেটা বিয়েবাড়িতে হয়। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
কেমন আছো বিদিশা? রান্না কেমন হয়েছে? ভালো? জোরে বলো।
তো দেখো আমাদের ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চলে এসেছে কেক। আর দেখো বোনের হবু, মানে হবু নয়, হয়েই যাচ্ছে আজকে। তো বর সবাই মিলেই লেগে পড়েছে এটা ডেকোরেশনের জন্য, সুন্দরভাবে একটু ডেকোরেট করছে, যেহেতু ফটোশ্যুট হচ্ছিলো ভীষণ সুন্দরভাবে। তো চলো, আর এই দেখো হয়েই গেছে, আর ওরা তার মাঝখানে একটু একটু করে ফটোশ্যুট করে নিচ্ছিল। এত সুন্দর লাগছিল দুজনকে, আর মানিয়েছিল ভীষণ সুন্দর দুজনকে। তো যাই হোক দেখো, তারপরে সেই সময়টা কেক কাটা। তো যেই ওরা কেক কাটছিল, পাশ থেকে কে একটা পুচকু বাচ্চা বলে দিয়েছে হ্যাপি বার্থডে টু you, আর আমরা সবাই হাসতে শুরু করে দিয়েছিলাম। কি মজার ব্যাপার, তাই না? তো যাই হোক, কেক টেক কেটে নেওয়ার পরেই হয়ে গেছিলো মেন যে রেজিস্ট্রি বা ওদের রিং সেরিমনি, সেটাও হয়েছিল। তো সবটাই দেখতে থাকবে, লাস্ট পর্যন্ত দেখতে হবে তার জন্য। তো
সুন্দর হয়ে গেছে, খাইয়ে দাও। একটা পিস নিয়ে একজন একজনকে খাইয়ে দাও। দাঁড়াও, খাওয়াও।
থাকবে।
এই যে কিছুক্ষণ আগে বলছিলাম না রিং সেরিমনি, এই দেখো কি সুন্দর লাগছে না দুজনকে, এত সুন্দর মানিয়েছে, নজর না লাগে। যাই হোক দেখো এখন হচ্ছে ওকে আংটি পরিয়ে দিচ্ছে, তারপরে বোনও ওকে আংটি পরিয়ে দিয়েছিল। একটা সুন্দর মানে কি বলবো, আমাদের একটা আনন্দের দিন ছিল এই দিনটা, সবাই মিলে অনেকটা আনন্দ করেছি। আর লাস্টে দেখো এই যে ওরা ফটোশ্যুট করছিল, আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম জাস্ট এই আর কি, ছোটো ছোটো ক্লিপ যেগুলো ভালো লেগেছিলো সেগুলো ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে এই যে ওরা ফটোশ্যুট করছিল আর আমরা এখানে বসে বসে দেখছিলাম। আমরা সবাই বসেছিলাম, মামা, মামি, আমি, দিদি, মানে মাসিমণিরা সবাই সবাই মিলে বসে। আর এই দেখো গরমে ফুলগুলো দেখো পুরো শুকিয়েই গেছে, আর চুলেও ব্যথা করছিল, আর ভাল লাগছিল না। সেই সকাল 10টা থেকে রেডি হয়ে এখন বাজে প্রায় 5টা। তো কি করব, গরমও লাগছিল, ভালো লাগছিল না, কিন্তু বসে থাকতে হবে। সবাই মিলে আড্ডা গল্প হচ্ছিল, সাথে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে লাস্টে হচ্ছিল হচ্ছে ওদের রেজিস্ট্রি, যেটার জন্য অপেক্ষা করে আমরা বসেছিলাম যে কখন হবে রেজিস্ট্রিটা দেখে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো সবশেষে রেজিস্ট্রিও কমপ্লিট। আর আমরাও এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এতটাই শরীর খারাপ করছিল, মানে সবাই আমরা প্রায় অসুস্থ হয়ে যাচ্ছিলাম। মাঝখানে একবার মাসিমণির বাড়ি গেছিলাম, মানে আমার বোনের মাসির বাড়ি ঢুকেছিলাম একবার, তো ওখানে কিছুক্ষণ এগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে এখন আমি, দিদি, আমার মেয়ে সবাই প্রায় বসে, এই যে সামনে জিজুকে দেখতেই পাচ্ছ, জিজু সামনে বসে আছে। তো মানে আমরা সবাই প্রায় ক্লান্ত, মানে গরমে শরীরটা ভীষণ খারাপ করছিল। আর এই যে দেখছো এটা হচ্ছে লালবাগ বিএসএফ ক্যাম্প, আমাদের লালবাগ মুর্শিদাবাদের বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।